নির্বাচন কমিশন বিজেপির গাইডলাইন মোতাবেকই চলছে। কেননা আজকে আপনারা জেনেছেন যে এসসি এসটি সার্টিফিকেটগুলো নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা হলেও ওবিসি সার্টিফিকেটকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা হবে না। যেহেতু ওবিসি সার্টিফিকেট মূলত বৃহৎ সংখ্যায়, বড় সংখ্যায় মুসলমানদের হাতেই আছে, সেই জন্যে নির্বাচন কমিশনে এটা হাইকোর্ট দায়িত্ব দেওয়ার পরে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে না, ওবিসি সার্টিফিকেট যেটা দু হাজার দশ সালের পরে দেওয়া হয়েছে সেগুলো তারা গ্রহণ করবেন না। এটা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের এক পেশে একটা নীতি এবং এক পেশে সিদ্ধান্ত। আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের রায়ের পরে আবার সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট জানিয়েছেন যে দ্বিতীয় পর্যায়ে পশ্চিমবঙ্গ সরকার ওবিসি হিসাবে যে জনগোষ্ঠীগুলোকে চিহ্নিত করেছেন সেই জনগোষ্ঠীগুলোর বহাল রেখেছে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। তাহলে আজকের সুপ্রিম কোর্টের সর্বশেষ সিদ্ধান্তকে উপেক্ষা করে রাজ্য নির্বা মুখ্য নির্বাচনী আধিকারিক কিভাবে তিনি বলতে পারেন যে ওবিসি সার্টিফিকেটগুলো যা দু হাজার দশ সালের পরে ইস্যু করা হয়েছে বা দেওয়া হয়েছে, প্রদান করা হয়েছে, সেগুলো নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা হবে না? এর মধ্য দিয়েই বোঝা যাচ্ছে যে মুখ্য নির্বাচনী আধিকারিক কেন্দ্রীয় জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মোতাবেক, অঙ্গুলি হিলন মোতাবেক তারা মুসলমানদেরকে হেনস্থা করার পথেই কিন্তু চলছে। আমি শুনে অবাক হয়েছি, আমাদের রাজ্যের একজন দায়িত্বশীল ব্যক্তি জানিয়েছেন যে তার স্ত্রীর পাসপোর্ট আছে, তা সত্ত্বেও পাসপোর্টকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ না করে তাকে আবার ফোন করে বলা হচ্ছে যে আপনি পৌরসভা থেকে কাউন্সিলরের নিকট থেকে একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমাদের কাছে জমা দিন। এভাবে মুসলমানদের পাসপোর্টকে পর্যন্ত যে ইগনোর করার সিদ্ধান্ত, হিম্মত, এটা যে নির্বাচন কমিশন দেখায়, অবশ্যই বোঝা যায় যে সেই নির্বাচন কমিশন নিরপেক্ষতা হারিয়েছে। সেই নির্বাচন কমিশন সংবিধানের কাছে যে দায়বদ্ধ, সেই দায়বদ্ধতার যে সুতো সেটা অনেকটা লম্বা হয়ে গিয়েছে, অনেকটা ঢিলে হয়ে গিয়েছে। নির্বাচন কমিশন আমরা জানি যে একটি সাংবিধানিক সংস্থা, তার কাছে হিন্দু না মুসলমান, শিখ না ইসাই, কেউ তার কাছে বড় নয়। তার কাছে বড় হচ্ছে ভারতবর্ষের সংবিধান। তিনি প্রত্যেকটি নাগরিককে সুষ্ঠুভাবে নির্বাচন কমিশনের যে গাইডলাইন সেই মোতাবেক ভোটার তালিকা তিনি বানাবেন, তৈরি করবেন। আমরা দেখেছি যে খসড়া ভোটার তালিকা তৈরি করতে গিয়েও দশ হাল হয়েছে নির্বাচন কমিশন। জীবিত মানুষদেরকেও মৃত হিসাবে চিহ্নিত করা হয়েছে এই খসড়া ভোটার তালিকায়। তারপরে কিন্তু নিজেদের দুর্বলতা ঢাকতে গিয়েও তাদের লজ্জা লাগছে না, তারা মুসলিমদেরকে হেনস্থা করার পথে এগোচ্ছেন। তারা সরলীকরণ করবেন কিভাবে সেই বিষয়টা না ভেবে তারা মুসলমানদেরকে হেনস্থার পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। জেনে রাখবেন, আপনার এই ঔদ্ধত্য, আপনার এই গেরুয়া সিদ্ধান্ত কিন্তু শেষ কথা নয়। আপনার উপরে আদালত, উচ্চ আদালত আছে হাইকোর্ট, এবং তার উপরে সর্বোচ্চ আদালত আছে সুপ্রিম কোর্ট। তা সেই পর্যন্তও কিন্তু প্রয়োজনে আমাদের যেতে হবে। যারা যারা বিভিন্নভাবে নির্বাচন কমিশনের প্রতিনিধি, অর্থাৎ বিএলও বা ব্লক স্তরের যারা আধিকারিক, জেলা স্তরের যারা আধিকারিক, রাজ্য স্তরের যারা আধিকারিক, তাদের কাছে যারা যারা হেনস্থার শিকার হচ্ছেন, আমরা দেখেছি অবজারভারের নামে যা তাদেরকে দেওয়া পাঠানো হয়েছে, যারা বিরুদ্ধ মানুষকেও পর্যন্ত হেনস্থা করছেন। তাই আজকে দেশের নাগরিকদের ভোটে যিনি নির্বাচিত হয়েছেন, তার কাছে নাগরিকদের স্বার্থ বড় নয়, তার কাছে হচ্ছে যে যারা তাদেরকে ভোট দেন তারাই তাদের কাছে মূল হাতিয়ার। যারা বিজেপির সমর্থক তাদেরকে ভোটার তালিকায় স্থান দিয়ে, যারা বিজেপির সমর্থক নয় তাদেরকে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার একটা গভীর চক্রান্ত চলছে। এই চক্রান্তের বিরুদ্ধে আইনি সহায়তা লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের একটি হেল্প ডেস্ক নাম্বার আছে, রাজ্য স্তরে কাজ চলছে, যদি প্রয়োজন হয় আমরা আপনাদের সহায়তা দেব, কিন্তু কোথাও হার মানবেন না। আপনারা যদি শুনানিতে ডাক পড়ে অবশ্যই যাবেন, যতগুলো প্রমাণপত্র আছে সবগুলো সাবমিট করবেন এবং প্রয়োজনে আপনারা আমাদের সহযোগিতা অবশ্যই পেতে পারেন। আমাদের যে এই ফেসবুকের কমেন্ট বক্স, এই কমেন্ট বক্সে একটি হেল্প ডেস্ক নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের অসুবিধার কথা জানালে আমাদের কর্মীরা আপনাদেরকে অবশ্যই আইনি সহায়তা দেবেন। সবাই ভালো থাকবেন। লড়াইয়ের নাম জীবন, ফলে জীবনে যতদিন বেঁচে থাকবেন ততদিন কিন্তু লড়াই করে বাঁচতে হবে, এটা মনে রাখবেন।